আজকে চলে আসছি জাহাজের খাবার খাইতে, তবে জাহাজে না, রেস্টুরেন্টে।
জাহাজের এই আইটেমগুলো আমরাই প্রথম, অন্য কোথাও পাবেন না।
গতানুগতিক খাবারের বাইরে কিন্তু এখানে কিছু ইউনিক ইউনিক আইটেম পাওয়া যায়, আর সেগুলো হচ্ছে জাহাজের আইটেম। এটা হচ্ছে চিংড়ি মালাইকারি। ওরে ভাই, দুর্দান্ত একটা কালার আসছে, ওয়াও। হুম, একদম যদি হচ্ছে অনেস্টলি বলি, আমি লাস্ট কবে এত ভালো চিংড়ি মালাইকারি খেয়েছি আমার মনে পড়তেছে না, আসলে মজা। এটা হচ্ছে বিফ মাদ্রাজি, এটাও বেসিক্যালি জাহাজের আইটেম। যারা একটু ডিফারেন্ট কিছু ট্রাই করতে চান তারা চাইলে এটা ট্রাই করতে পারেন, I think ভালো লাগবে। একটা কথা বলতেই হবে, এখানকার যে শেফ, শেফের হাত খুবই ভালো। আজকে যে টেস্ট পাচ্ছি, এই টেস্ট যদি সবসময় থাকে, ট্রাস্ট মি, এই রেস্টুরেন্ট বাজিমাত করবে।
এটা হচ্ছে আমাদের খাসির চুইঝাল।
কোনটার প্রাইস কত?
খাসি হচ্ছে দুশো টাকা আর গরু হচ্ছে একশো নব্বই টাকা।
এখানে কি চুইজাল আপনার গরু কিংবা খাসি প্রত্যেকে এক পিস তার পছন্দ মতো চুজ করতে পারবে? আচ্ছা, এইটাই দেন, এই যে হাঁস সহ মাংস, হালকা একটু ঝোল দেন ভাই, তেল ছাড়া, তেল দিন না। সো এই হচ্ছে ব্যাপার, এখানে আপনি আপনার পছন্দ মতো যে পিসটা পছন্দ সেটা নিতে পারবেন। ফাইনালি আমার সবগুলো খাবার চলে আসছে, আমি একটু প্রাইসটা বলে দিচ্ছি। স্পেশাল বিফ বিরিয়ানি প্রাইস হচ্ছে দুইশত পঞ্চাশ টাকা, খিচুড়ি ষাট টাকা, পোলাও ষাট টাকা, সাদা ভাত পঁচিশ টাকা। এটা হচ্ছে চিকেন দরবারি, প্রাইস একশো পঞ্চাশ টাকা, তিন পিস পাবেন। চিংড়ি মালাইকারি প্রাইস হচ্ছে দুইশত পঞ্চাশ টাকা, হাঁসবোনা প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, বিফ মাদ্রাজি প্রাইস দুইশো টাকা, কুড়াল মাছের ফিশ কোপ্তাকারি প্রাইস হচ্ছে দুইশো টাকা, আলু ভর্তা বিশ, চিংড়ি ভর্তা তিরিশ। তো সবার আগে হচ্ছে আমি একটু চিংড়ি ভর্তা দিয়ে শুরু করি, কারণ এখানে যেহেতু ভর্তা আইটেম আছে একটু ট্রাই করাই যায়। বিসমিল্লাহ। চিংড়ি ভর্তার প্রাইস হচ্ছে তিরিশ টাকা, তিরিশ টাকায় চিংড়ি ভর্তাটা বেশ মজা। চিংড়ি ভর্তা ট্রাই করার পরে একটু মাংসের পিসটা দেখাই। অ্যাকচুয়ালি এখানে আরো একদম সলিড পিসও আছে, বাট আমি হাড় সহ পিস নিছি, because এই যে কচকচা মাংসটা না, এটা আমার খুবই পছন্দের। ও মাই গড, ধরতে খুলে আসছে, মাংসটা বেশ ভালো কুক হয়েছে। এই হচ্ছে রসুনটা, ওয়াও। এই হচ্ছে চুইজাল, মাংস, রসুন, চুইজাল সবকিছুকে মিক্স করে খাওয়া যাক। এখানকার চুইজালের একটা ব্যাপার কি, আপনার খুলনার যে আব্বাস কিংবা কামরুলের চুইজাল, ওই ফ্লেভারের সাথে আমি খুব একটা মিল পাচ্ছি না, এইটা একটু ডিফারেন্ট। চুইটার মধ্যে বেশ ভালো পরিমাণে ঝাঁজ আছে, পাহাড়ি চুই মনে হচ্ছে না, এইটার একটা নিজস্ব টেস্ট আছে। I think যদি আপনি ট্রাই করেন আপনি মোটেই ডিসঅ্যাপয়েন্ট হবেন না, আপনার কাছে ডেফিনেটলি ভালো লাগবে। এটা ট্রাই করার মতো, এবং যারা চুই জাল লাভার আছেন তারা এটা হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করতে পারেন। তো আমার চুই জাল ট্রাই করা শেষ। এখানে কিছু স্পেশাল জাহাজের আইটেম আছে, আমি এগুলো নিয়ে খুবই কিউরিয়াস, দেখি যে টেস্ট কেমন। এটা হচ্ছে চিংড়ি মালাইকারি, এটা মনে হয় পোলাও দিয়ে বেশি ভালো লাগবে, যার জন্য হচ্ছে আমি পোলাও দিয়ে ট্রাই করতে যাচ্ছি। একটা জিনিস বলতে হয়, কালারটা, ওরে ভাই দুর্দান্ত একটা কালার আসছে, ওয়াও। সো দুইশো পঞ্চাশ টাকার চিংড়ি মালাইকারি আবার ট্রাই করছি। একদম যদি হচ্ছে অনেস্টলি বলি, this is absolutely fantastic. আমি লাস্ট কবে এত ভালো চিংড়ি মালাইকারি খেয়েছি আমার মনে পড়তেছে না, এটা আসলে মজা। এটা আপনি যখনই আসবেন একদম গরম গরম পোলাওয়ের সাথে গরম গরম হচ্ছে মালাইকারিটা খাবেন, খুবই ভালো লাগবে। ট্রাস্ট মি, এটার ফ্লেভারটা অনেক বেশি জোস। এটা হচ্ছে বিফ মাদ্রাজি, আর এটাও বেসিক্যালি জাহাজের আইটেম, এবং এটাও আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগতেছে যে আসলে এখানে এত মজার মজার খাবার পাওয়া যায়। বাট দেখতে হবে যে শুধুমাত্র মজার মজার নাম হলেই হবে না, অ্যাকচুয়ালি খাবারের টেস্ট কেমন, খাবার মজা কিনা সেটা হচ্ছে ভেরি করে। এই বিফ মাদ্রাজি খাবারের বৈশিষ্ট্য হচ্ছে এটার মধ্যে কোনো প্রকার জিরা নাই, কোনো প্রকার হলুদ নাই, এবং এটার মধ্যে একটা টক দইয়ের মিশ্রণ থাকে, একটু টক টক লাগে, মানে গতানুগতিক যে গরুর মাংস খায় না ওইটার সাথে মিল নাই, একটু ডিফারেন্ট টক টক ফ্লেভার। যারা একটু ডিফারেন্ট কিছু ট্রাই করতে চান তারা চাইলে এটা ট্রাই করতে পারেন, I think ভালো লাগবে। বিফ মাদ্রাজিটাও ভালো লাগছে আমার কাছে। আপনারা এখন বলবেন যে ভাই এটা একটা পেইড রিভিউ, যা আছে সব ভালো বলতেছেন। আসলে ভাই খারাপ বলার সুযোগ নাই, প্রত্যেকটা খাবার যদি ভালো হয় না খারাপ বলা যায় না। তো এবার হচ্ছে আমি কোরাল মাছের কুপ্তাকারি ট্রাই করব। আমাকে ভাই বলতেছে ভাই এই আইটেমগুলো সাদা ভাতের চেয়ে পোলাওয়ের সাথে বেশি ভালো লাগে, সো আমি আর রাইস নষ্ট করলাম না, এটা দিয়ে ট্রাই করি। সো ব্যাপারটা হচ্ছে এমন যে এটা একদম কোরাল মাছকে ম্যাশ করা হয়েছে, চিকেন বল টাইপের বল করা হয়েছে। আমার কাছে মনে হয় কি এই যে ফিশ বলটা না, এটার মধ্যে কিছু একটা মিসিং, মানে ভিতরে যদি একটু ফ্লেভার হইতো, স্পাইসি হইতো, এটা আরো বেশি ভালো লাগতো। এই সেই একশো পঞ্চাশ টাকার চিকেন দরবারি, নামগুলো কিন্তু ভাই অনেক সুন্দর। বেসিক্যালি আমরা যে চিকেন রেজালা খাই না, এমন টাইপেরই হচ্ছে কালার আসছে। দেখতে হবে যে কেন দরবারি নাম দেওয়া হয়েছে। তো এটা আমি খিচুড়ি দিয়ে ট্রাই করবো। কালারটা ভাই এত জোস কেমনে আনছে কালার, শেফের চেহারা দেখতে ইচ্ছা করতেছে। খিচুড়িটা কিন্তু মোটামুটি বেশ ভালো পরিমাণে ডাল দিছে, এটা বলতেই হবে। তো চিকেন দিয়ে ট্রাই করা যায়। এই হচ্ছে চিকেনের এক একটা পিস, পিস অনুযায়ী আমি বলবো যে দেড়শো টাকা price is very good price, সবার জন্য খুবই সার্বজনীন এবং খুবই বাজেট ফ্রেন্ডলি। ইভেন দেখেন পিসগুলো কিন্তু মোটামুটি বেশ ভালো বড়, এই যে তিন পিস দিছে একশো পঞ্চাশ টাকা এবং টেস্ট রিয়েলি গুড। চিকেনের টেস্ট খুবই ভালো এবং খিচুড়ির সাথে এটার কম্বিনেশন খুব ভালো যাচ্ছে। তো মোটামুটি শীত শীত একটা ভাব চলে আসছে। আর এটা হচ্ছে হাঁসের মাংস, আর হাঁসের মাংসের সাথে কিন্তু খিচুড়ি খুব ভালো যায়। এই হচ্ছে হাঁসের মাংসের পিসের সাইজ, এই হচ্ছে এক পিস, দুই পিস, তিন পিস, এই হচ্ছে এক পিস, চার পিস। ওহ রানটা না ভাই আমার কাছে আমার টানাটানি ভালো লাগতেছে না, এটা কামড় দিতে হবে। সবগুলো খাবার খাওয়ার পরে আমার কাছে হাঁসের মাংসটা কম্পারেটিভলি একটু দুর্বল মনে হইতেছে, বাট হাঁসের মাংসের টেস্ট ভালো, এমন না যে হাঁসের মাংসের টেস্ট ভালো না। বাট এখানকার ভাই আমি যে এই যে চিংড়ি মালাইকারি, আমি এটার একদম বিগ ফ্যান হয়ে গেছি। ওভারঅল সবগুলো খাবারই ভালো ছিল, স্পেশালি চুইজাল it's really good. আর সব মিলিয়ে দারুণ একটা এক্সপিরিয়েন্স আমার। চাইলে হচ্ছে আপনি এখানে ট্রাই করতে পারেন। দুই একটা আইটেম ছাড়া মোটামুটি সবগুলোই জোস ছিল। এই যে বিরিয়ানি, এটার প্রাইস হচ্ছে দুইশত পঞ্চাশ টাকা, আর দুইশো পঞ্চাশ টাকার মধ্যে মোটামুটি মাংসের কোয়ান্টিটি পাঁচ ছয় সাত পিস আছে, আলু থাকবে। এটাকে অনেস্টলি আসলে বিরিয়ানি বললে ভুল হবে, আবার কাচ্চি বললে ভুল হবে। কেন ভাই বলতেছি, এই যে কাচ্চির মতো আলু, আবার দেখেন যে এই যে রাইসটা, রাইসটার মধ্যে হচ্ছে কাচ্চির ফ্লেভার আছে, বাট দেখেন মাংসের পিসগুলো একদম বিরিয়ানির মতো। আমি চাইছিলাম না খাইতে, পেটে জায়গা নাই, বাট একটু যেহেতু ডিফারেন্ট টাইপের ট্রাই করে দেখা যাক টেস্ট কেমন। এটা আমার সবার আগে খাওয়া দরকার ছিল। নাম যাই হোক, দুইশো পঞ্চাশ টাকা প্রাইস হিসাবে ফ্লেভারটা জোস, টেস্ট ভালো, আর ওভারঅল মোটামুটি এখানকার খাবার আমার কাছে খুবই ভালো লাগছে। ট্রাস্ট মি, লাস্টে এসে এমন একটা জোস কিক পাবো এটা আমি চিন্তা করি নাই। এটাকে বিরিয়ানি বলেন বা কাচ্চি বলেন যাই বলেন, দুইশো পঞ্চাশ টাকার মধ্যে এটা একটা good deal. By the way এখানকার কিন্তু মোটামুটি খাবারটা আমার বেশ ভালো লাগছে আমার কাছে। আর স্পেশালি হচ্ছে আমি লাস্ট একটা জিনিস বলি, এখানকার অ্যাম্বিয়েন্সটাও মোটামুটি বেশ ভালো। আর যদি আপনি ফ্রেন্ডস, ফ্যামিলি কিংবা যাকে নিয়ে আসেন, একদম এসির মধ্যে বসে আরামসে খেতে পারবেন। সিটিং ক্যাপাসিটিও মোটামুটি বেশ ভালো। আমি একটু লোকেশনটা ক্লিয়ার করে দিচ্ছি। রেস্টুরেন্টের নাম হচ্ছে চুইবাড়ি, আর এটা লোকেশন হচ্ছে খিলগাঁও চৌরাস্তা, মডেল কলেজের জাস্ট অপোজিট পাশে একটু সামনে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা আশেপাশে আছেন তারা হাইলি রিকমেন্ডেড থাকবে, এটা অবশ্যই ট্রাই করতে পারেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো প্লেসে, নতুন কোনো খাবার নিয়ে। সবাই ফুড ফ্যান্টাসির পাশে থাকুন। আল্লাহ হাফেজ।